বাংলাদেশের মানুষেরও সেই প্রত্যাশাই। আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি যে তার এই যাত্রা যেন সফল হয়, তিনি সুচিকিৎসা করে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এই বিষয়ে আলোকগুলো আলাপ হয়েছে আমাদের, সেই রকম কোনো ধরনের রাজনৈতিক আলোচনা হয়নি। আমরা সবাই তার তিনি যেন সুস্থভাবে যেতে পারেন এবং ফিরে আসতে পারেন সেই কামনা করেছি। ধন্যবাদ। সঙ্গে আলাপ করেছি এবং কথা বলেছি এবং পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চেয়েছি আমরা যে আল্লাহ তাআলা তাকে যেন সম্পূর্ণ সুস্থ করে আবার আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন এবং আমাদের যে গণতন্ত্রের জন্য যে আমাদের সংগ্রাম চলছে সেই সংগ্রামে তিনি নেতৃত্ব দেন এবং সেই সংগ্রামকে সফল করেন। সারা দেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, জনগণের সবচাইতে আদরের নেত্রী, যিনি স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, তিনি তার চিকিৎসার জন্যে আগামী সাত তারিখে আগামী সাত তারিখে তিনি সম্ভবত রাতে তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। দিয়েছেন যে একসাথে কাজ করো, জনগণের পক্ষে কাজ করো, গণতন্ত্রের পক্ষে কাজ করো। তিনি চিকিৎসা শেষে ফিরে আসবেন। ভাই বলো না কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে গেলে বলে এদিক দিয়ে যান, আপনি বলতেছেন ওই দিক দিয়ে বলতেছে তো।
জায়গাটা খালি করে দাও। বুড়ো হয়ে গেছে, পায়ের জোর কমে গেছে।